নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে পরের যে ভিডিওটা, আসলে আমরা মামার বাড়িতে গিয়েছি, কিন্তু আমি সব ভিডিও যে ব্লগ করেছি বা সব যে ফুটেজ নিতে পেরেছি আসলে তেমন না। আমি চাইনি আমার কাছের মানুষ বা আমার আপন ক্লোজ মানুষরা যখন একসাথে হয়েছি তাদের সাথে আমি মজা না করে সবসময় ক্যামেরা নিয়ে দৌড়োদৌড়ি করব। আমি যতটুক হাতের সামনে ক্যামেরা পেয়েছি আমি অতটুকুই ভিডিও ক্যাপচার করেছি, তার বাদে আমি কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি। এটা আমরা প্রায় চার দিনের মতো মামার বাড়িতে ছিলাম, তো আমি চার দিনে টুকরো টুকরো করে যে ভিডিওটা করেছি ওইটাই আপনাদের কাছে শেয়ার করছি। এই দুইটাই ভিডিও হয়েছে। আজকে আমি যেহেতু রাতে ভিডিওটা এডিট করছি, আজকে একটা ভিডিও আমি দিয়েছি, কালকে আমি আরেকটা ভিডিও দিব। এটা হচ্ছে আইনউদ্দিন শাহর একটা মাজার, ওইটা দাউদকান্দি থানার ভিতরে। তো আমি কখনো আগে যাইনি। আমি আমার বোন যেহেতু আমার বিয়ে হয়ে গেছে অনেক আগে, তো আমার মামার বাড়িতে যাওয়া হয় অনেক পরে। পর পর আমি পাঁচ বছর পর মামার বাড়িতে গিয়েছি। আমার বোন গিয়েছে ওইখানে, তো মামি আমাদেরকে ওই জায়গাটা দেখতে নিয়ে এসেছিলো। আর ঈদ যেহেতু, তো পার্কে অনেক মানুষ ছিল, বিভিন্ন ধরনের রাইডসের ব্যবহার ব্যবহার করা হয়েছে, তো খুব মানুষের ভিড় ছিল। তো কালকে আমি র ফুটেজটা দিয়েছি, ভেবেছিলাম আজকেও র ফুটেজ দিব সাউন্ড সহ, কিন্তু আসলে এত সাউন্ড ছিল সাইডের, আমি র ফুটেজটা দিতে পারিনি, তাই আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর যেহেতু পার্কে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়, তো আমি আসলে র ফুটেজটা রাখতে পারিনি। অনেক সুন্দর জায়গা ছিল। আমরা একটু পরে নদীর পার যাব। এই যে এই রোড দিয়ে যখন আমরা যাচ্ছিলাম ভেবেছিলাম যে এখান দিয়ে নদীর পার যাওয়া যায়, তারপর দেখলাম যে না, এখান দিয়ে যাওয়া যায় না। আমরা পরে মেলা থেকে বের হয়ে অন্য আরেকটা রাস্তা দিয়ে নদীর পাড়ে গেছি, যে এইটার পরেই হচ্ছে নদী। ওয়েদারটা এত সুন্দর ছিল, কিন্তু যেহেতু আসলে আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিলো আমরা যেতে যেতে। যদি একটু আগে যেতাম খুব ভালো হতো, তাহলে আমরা নৌকা দিয়ে ঘুরতে পারতাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর আমরা রিস্ক নিতে চাইনি। মানে যেহেতু ছোট ভাই বোন ছিল আমাদের সাথে, আর সন্ধ্যাও হয়ে গেছে, আমরা আসলে এই জন্য নৌকায় উঠিনি। হ্যাঁ, কিছু ফুটেজ নিয়েছি, তারপরে কিছু ভিডিও টিডিও করেছি, ছবি তুলেছি। এছাড়া আমরা তারপরে চলে এসেছিলাম এখান থেকে। কিন্তু এখানে নৌকা ভ্রমণ করা যায়, এখানে নৌকা আছে, ট্রলারের ব্যবস্থা আছে। যদি একটু আগে যেতাম তাহলে হয়তো আমরা নৌকায় উঠতাম। ওই যে উপর দিয়ে যাচ্ছে হচ্ছে একটা প্লেন, ওইটাই আপনাদেরকে দেখাতে যাচ্ছি, কিন্তু ফোকাস করছিল না, আশা করি দেখতে পাচ্ছেন। আর আমরা যখন নদী পাড় থেকে এসেছি, এসে আমরা ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পর পরই এত বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির আগে আসলে তুফান দিয়েছে, অনেক জোরে তুফান শুরু হয়েছিল। তো আমরা তা মামা বারবার ফোন দিচ্ছিল যে তোমরা তাড়াতাড়ি চলে এসো, এখানে মনে হচ্ছে অনেক জোরে বৃষ্টি নামবে। তো আমরা গাড়ি ঠিক করতে করতেই আসলে দেখলাম যে কি বলে গাড়ি ঠিক করতে করতে দেখলাম যে তুফান চলে এসেছে, বৃষ্টি আসেনি, আমরা বাসায় পৌঁছানোর পরে বৃষ্টি এসেছে। এই ফটোগুলো আমার ভাই নিয়েছে। তো এই তো আর কি বলবো, মামা বাড়ি থেকে চলে এসেছি, নিজের বাড়িতে চলে এসেছি, কিন্তু সবাইকে অনেক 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 মিস করছি। সবাই সাথে অনেক সুন্দর মুহূর্ত ছিল। আমার মনে হয় যে আনন্দের মুহূর্তগুলা খুব তাড়াতাড়ি চলে যায়, কেন চলে যায় জানি না, হয়তো সময় বেঁধে রাখতে পারলে ভালো হতো, তাহলে হয়তো অনেক সময় আপনজন নিজের মানুষের সাথে থাকা যেত। যেহেতু এটা সম্ভব না, আর মেয়েদের জীবন আসলে এরকমই, আমরা ছোটোবেলা থেকে কাছের মানুষদের কাছে বড় হলেও এক সময় যারা পর থাকে, যারা অনেক দূরের মানুষ থাকে, তাদেরকে এক সময় আমরা আপন করে নিতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবনের একমাত্র নিয়তি। এটা কোনো ছেলে, ছেলেদেরও জীবন কষ্টের, কিন্তু ছেলেদের তো আর বাবা মাকে ছেড়ে যেতে হয় না, কিন্তু মেয়েদেরকে তো আসলে নিজের মানুষ, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের শহর সব ছেড়ে একসময় অন্য একটা শহরে এসে আবার নতুন করে সব কিছু শুরু করতে হয়। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আবার প্ল্যান করছি, আবার কোনো এক সময় সবাই একসাথে হব। আর এই নৌকাতে ওঠার জন্য আসলে আমাকে বলা হয়েছিল, কিন্তু আমার আমার এটা এত পছন্দ না। আর সত্যি কথা বলতে আমি একটু ভীতু মানুষ, আমি নাগরদোলা তারপরে এইসব রাইডস আমি আসলে চড়তে পারি না, এটা আমার একটা দুর্বলতা, আমার একটু ভয় লাগে। আমার ভাই উঠেছিল, দুই ভাই, মামাতো ভাই, আমার নিজের ভাই, তারপরে আমার বোনের ননদ, তারপরে আমার বোন, মামাতো বোন, ওরা সবাই উঠেছিল। কিন্তু আসলে আমার আর সাহস হয়নি। আর আমার কাছে মনে হয় যে এটা এত মজার কিছু না, কিছুক্ষণ একটু দুলে তারপরে ইয়ে হয়ে যায়। আমি নাগরদোলা উঠেছিলাম বিয়ের পরে একবার, আমার হাজব্যান্ড উঠিয়েছিল, কিন্তু ওর পরে আমি আর কখনোই উঠতে চাইনি, কারণ আমি এত ভয় পেয়েছিলাম। তারপরে আর আমি আমার সাহস হয়নি আর নাগরদোলাতে ওঠার। তো আমার মনে হয় যে যেহেতু তারা একটু ভয় পায়, ওরা এটা অ্যাভয়েড করাই ভালো। আর তারপরে আমরা ফুচকা খেতে বসেছি, কিন্তু এত মারাত্মক গরম ছিল, মানে আমি শাড়ি পরে গিয়েছি, আসলে মেয়ে মানুষ তো স্টাইল তো করতে হবে, কিন্তু প্রচণ্ড রকমের গরম ছিল, অনেক গরম ছিল। আর আমি ওই সাইডটাতে সবাই একসাথে না বসার কারণ হচ্ছে টেবিলেও জায়গা হচ্ছিল না। আর তার থেকে বড় কথা, আমি যেখান দিয়ে বসেছিলাম আমরা চারজন, ওইখানে একটা ফ্যান ছিল, তো ভাবছিলাম যে ওইখানেই বসি, তাহলে একটু ফ্যানের বাতাসটা লাগবে। আর পরের দিন সকালের ভিডিও, আসলে সকালে মামি লুচি বানাচ্ছিল, লুচি, তারপরে হচ্ছে ছোলার ডাল, পিঠা বানিয়েছে, চিতই পিঠা, পাটিসাপটা, তালের বড়া, আর মিষ্টি ছিল, অনেক রকমের জিনিস ছিল সকালবেলার নাস্তায়। আসলে এত খাওয়া যায় না, আর কোথাও গেলে দেখবেন যে খাবার এক একটার পর একটা খেতে থাকি, তো আসলে হজমেরও একটা সমস্যা হয়ে যায়, তখন আর আসলে কোনো খাবারই মানে খাওয়া যায় না। তো তারপরে মামি আর মামার তো তুলনা হয় না, ওনারা আসলে কিভাবে আপ্যায়ন করবে ওনারা আসলে বুঝতে পারছিল না। এত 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 আদর করেছে মানে বলার বাহিরে। আমা আমি এই জন্য আমি কালকেও মাকে বলছিলাম যে মা, মামি আর মামা তো খুব সুন্দর করে আপ্যায়ন করে দিয়েছে, কিন্তু আমার বাসায় আসলে আমি কিভাবে করব, কারণ আমি একা, আমি আমি তুমি ছাড়া তো আমার আসলে তুমি তুমি কিন্তু আসবে, তুমি না আসলে তো আমি আসলে পারবো না। মামা মামি হয়তো শীতে আসার একটা প্ল্যান করছে, যদি সবাই সুস্থ থাকে তাহলে আমরা সবাই আবার একসাথে হব। এই তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। এটা আমার মামার বাড়ি, আমার মামা নতুন ঘর তুলেছে। আপনারা সবাই আমার মামার জন্য অনেক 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 আশীর্বাদ করবেন। আমার একটাই মামা, ঈশ্বর আমার মামাকে সুস্থ রাখুক। আসলে মামা আমাদের এমন একটা জায়গায় আছে, আমাদের বাবার পরে যদি আমরা কাউকে নিঃসন্দেহে গার্ডিয়ান মানতে পারি তাহলে আমার মামা। আমার মামা আমাদের জন্য জীবনে অনেক কিছু করেছে, আমরা আসলে কোনোদিনই ঋণ দিতে পারবো না, আর আসলে দিতেও চাই না। বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায় না, আমার মামার ঋণও আমরা কখনোই শোধ করতে পারবো না, কখনোই পসিবল না। আপনারা সবাই আমার মামার জন্য আশীর্বাদ করবেন, আমার মামা যাতে সুস্থ থাকে, আমাদের বটগাছ বটগাছ হয়েই আমাদের মাথার উপরে সারা জীবন থাকে। তো ঘরের কাজ মাত্র শেষ হয়েছে, তো আরও অনেক কিছু এখনও বাকি আছে, আস্তে আস্তে ঘরটাকে সাজাবে। তো আপনারা সবাই আমার মামার জন্য, মামির জন্য, আমার ভাই বোনের জন্য আশীর্বাদ করবেন। আমার মামার ছেলে মেয়ে কিন্তু যমজ, তো তারা আসলে তাদের অনেক প্রতিভা আছে, যদি তারা ওইটা কাজে লাগাতে পারে তাহলে আসলে তারা অনেক ব্রাইট একটা ফিউচার হবে ওদের। আপনারা আমার ভাই বোনের জন্য অনেক আশীর্বাদ করবেন। আর খুব সুন্দর একটা সময় চলে গেল খুব জলদি জলদি। আমি আমার তো যাওয়ার কথাই ছিল না, আমার হাজব্যান্ড আসলে অনেক ব্যস্ততার মধ্যে ছিল, আমার যাওয়ার কোনো কথা ছিল না। হুট করেই ঈদের আগের দিন বলছে যে চলো যাই, না গেলে দিদার মন খারাপ করছে। আর দিদা যেহেতু আসলে আমি দিদার খুবই আদরের, তো আমি না যাওয়াতে দিদা মন খারাপ করছিল, কান্নাকাটি করছিল। তো মা স্যার বললো যে চলো তোমাকে নিয়ে যাই, দিদারও মন খারাপ, সবার মন খারাপ, তুমি না গেলে ভালো লাগবে না। আর আমি যেহেতু অনেক চঞ্চল, আমার বোন কিন্তু অনেক শান্ত, আমার ভাই বোন অনেক শান্ত, আর আমি অনেক চঞ্চল, হই হুল্লোড় করতে পছন্দ করি। তো আসলে এই জন্যই মনে হয় সবাই আমাকে নিয়ে একটু বেশি টেনশন করে আর সবাই একটু বেশি আদর করে, এটাই হচ্ছে সমস্যা।
তো বলে না যে ঘরের সব থেকে চঞ্চল বাচ্চাটাকেই সবাই বেশি আদর করে, তো আমি আসলে ঠিক তেমন। চল আর গেলাম রবিবারে, বৃহস্পতিবারে দুপুরে চলে আসছি। আসলে যেদিন চলে আসবো সেদিন সকাল থেকে আর টাইম যাচ্ছিল না, কান্না চলে আসছিল। তো ব্যাগ ট্যাগ গুছাচ্ছিলাম, আমি এমন স্লো মোশনে ব্যাগ গুছাচ্ছিলাম, মনে হচ্ছিলো যে আসলে যাওয়ার যে কোনো ইচ্ছা নেই সেটা মানে বোঝা যাচ্ছিলো। তো চলে এসে পরে সন্ধ্যায় কিছু নাস্তা নিয়ে আসতে বললাম ভাইকে বাজার থেকে, বানানোর মতো আসলে টায়ার্ড ছিলাম অনেক। আর পরের দিন সকালে আমি আবার সিলেটের জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আজকের মতো টাটা।